এই তৃণমূলের দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়ে আহত বিজেপির সক্রিয় কার্যকর্তা সুব্রত দাস, জগৎবন্ধু এবং বিভাস মণ্ডল কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন। হাসপাতালে গিয়ে ওনাদের সাথে কথা বলি, ডাক্তারদের সাথে কথা বলে সকলের শারীরিক পরিস্থিতির খোঁজ নিয়ে পাশে থাকার আশ্বাস দিলেন জনদরদি জনতা তথা রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা সম্মানী শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
কিছু বলবেন? আমার কিছু বলার নেই। এখানে তিনজনকে আনতে হয়েছে, তার মধ্যে বিভাস মণ্ডল খুব ক্রিটিক্যাল, মানে ওনার জ্ঞান পর্যন্ত নেই, কলার বোন ফ্র্যাকচার আছে, সিরিয়াস ফ্র্যাকচার আছে এবং ড্রাউজি আছে। সিটি স্ক্যান হয়েছে মাথার এবং এখানে এক্স রে হয়েছে। ওনার সম্ভবত ওটি করতে হবে। উনি সিরিয়াস, উনি আউট অফ ডেঞ্জার বলা যেতে পারে না। আর ওনার উপর এই অত্যাচার শওকত মোল্লার নির্দেশে ও নেতৃত্বে অনেকবারই হয়েছে। ওনার ফ্যামিলি পর্যন্ত 2007 সালে তখন সিপিএম করতো শওকত মোল্লা, ওনাকে ঘরছাড়া করেছিল। সেকেন্ড হচ্ছে মণ্ডল প্রেসিডেন্ট সুব্রত দাস, তারও দাঁড়ান, তারও এখানে করেন না, দাঁড়ান, রুগীরা আছে। আপনার সুব্রত দাস ভালো ইনজোর আছে, আর মিস্টার জগদীশ ভগত তিনি আউট অফ ডেঞ্জার আছেন, জগবন্ধু ভগত। আমরা টেক কেয়ার করেছি এবং সাথে সাথে ডাক্তারদের সঙ্গে কনফারেন্স করেছি। পার্টি পুরো দায়িত্ব নিয়েছে এদের, আমরা করেছি, বাড়ির লোকরাও দেখেছেন এবং আমরা একটু আগেই আমাদের যা মেজার নেওয়ার সিওকে জানিয়েছি। এবং আনফর্চুনেট উৎপল নস্কর আমাকে বললেন জেলা প্রেসিডেন্ট, ওখানে পুলিশ জোর করে একটা মিথ্যা মামলা করেছে। কালকে আমরা হাইকোর্টের লয়ার পাঠাচ্ছি ফ্রেশ এফআইআর করার জন্য। হোসেন শেখকে মেন অ্যাকিউজড, যিনি স্পটে ছিলেন, ভিডিওতে দেখা যাচ্ছে, এবং আন্ডার the instruction এবং ইনস্টিগেশন অফ the Shaukat Molla এটা ঘটেছে। আমরা এটা করব। এবং এই হোসেন শেখের বিরুদ্ধে 2021 সালে এবং পঞ্চায়েত নির্বাচনে ঘর ছাড়া হওয়ার পরে হাইকোর্টে একটা ম্যাটার পেন্ডিংও আছে, সেটা যাতে পুনর্বার হাইকোর্টে তোলা যায় আমাদের ল সেল থেকে, সেটাও আমরা দেখছি। আমরা এই গুন্ডামি খতম করব, বন্ধ করব, এটুকু আপনাদের মাধ্যমে বলতে পারি। আর পুরো ফ্যামিলির দায়িত্ব এদের একেবারে 200% মানে মেডিকেল অ্যাসিস্ট্যান্স এবং ফ্যামিলির জন্য যা যা করার সমস্ত কিছু পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে করা হবে। আমি সেটা অ্যাসিওর করে দিয়ে গেলাম।
দাদা, এবার একটু অন্য প্রশ্ন করে, বিজেপির প্রার্থী তালিকা
এছাড়া আজকে লোকসভার যে প্রার্থী তালিকা বেশ কয়েকজনের নাম ঘোষণা হয়েছে ইতিমধ্যে 19 জনের।
এখানে হসপিটালে দাঁড়িয়ে না বলেই ভালো। এটা সিইসি করেছেন, যাদেরকে প্রার্থী করেছেন তাদের প্রত্যেককে আমি স্বাগত জানাবো। প্রত্যেকের জন্য পুরো পার্টি আমরা একসঙ্গে কাজ করব।
দাদা, ডায়মন্ড হারবারটা ফাঁকা রয়ে গেল এখনো। ডায়মন্ড হারবার
না, আপনার তাড়াহুড়া কিছু নেই, ওটা শেষ পর্যায়ে ভোট 1 জুন, অনেক সময় আছে। যেগুলো ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ দরকার ছিল, আমাদের তো সংগঠন ভোট করে, আর এই ভোটটা তো এমপি হওয়ার ভোট নয়, প্রধানমন্ত্রী করার ভোট। ওরা সবাই জানে যে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করতে হবে, পদ্মে ছাপ দিতে হবে।
দাদা, তাপস রায়, অর্জুন সিং, অভিজিৎ গাঙ্গুলি, দিলীপ ঘোষ সবাই ক্যান্ডিডেট হয়েছে এবার প্রার্থীদের নাম।
Welcome করছি যাদের পার্টি মনে করেছে সিএসসি সিইসি বিজেপির হায়েস্ট, জেপি নাড্ডা চেয়ার করেন, প্রধানমন্ত্রী থাকেন, অমিত শাহজি থাকেন, রাজনাথ সিংজি থাকেন, এরা যা ডিসিশান করেছে we all are discipline worker, আমরা মনে করি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, আমরা সবাই মিলে কাজ করব।
বসিরহাট থেকে রেখা পাত্র যিনি।
Face of the movement appreciate করব। পাত্রপাড়া থেকে আন্দোলন হয়েছিল, পশ্চিমবাংলার নারীদের ইজ্জত লুণ্ঠনকারী তৃণমূল এবং তার যে শাহজাহান কোম্পানি, তাকে বার্তা দিয়েছে দল, এবং উনি হচ্ছেন ফেস অফ the movement. অনেকেই করেছেন, কিন্তু একটা সিম্বলিক ফেস থাকে, দুজনকে তো দাঁড় করানো যায় না, পাঁচজনকেও যায় না। মুভমেন্ট একা হয়নি, অনেকে মিলে করেছে, কিন্তু ভালো করেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দলিত পরিবারের মহিলা, একেবারে ফিশারম্যান কমিউনিটি থেকে, পৌণ্ড ক্ষত্রিয় থেকে আসছেন এবং রিমোট এলাকা থেকে, এটা ভারতীয় জনতা পার্টিতেই সম্ভব।
দাদা, দিলীপ ঘোষকে তার কেন্দ্র থেকে সরিয়ে অন্য কোথাও পাঠানো হয়েছে, দিলীপ ঘোষকে।
দিলীপদার সঙ্গে কথা বলেই মনে হয় পার্টির সিদ্ধান্ত নিয়েছে, আমি welcome করছি। দিলীপদা রাজ্যের নেতা, 42টা কেন্দ্রের মধ্যে এসসি এসটি রিজার্ভ ছাড়া যেখানেই দিলীপ ঘোষ দাঁড়াবে সেখানেই জিতবে। He is the leader. Paschimbanga বিজেপির কর্মীদের মনে ওনার একটা অন্য জায়গা আছে, অনেক ভোটে জিতবেন।
আর কারো কিছু আছে? Thank you.